আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশিক বাইক গ্যালারির আরও একটি আপডেট ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমাদের কালেকশনে এই মুহূর্তে কি কি বাইক আছে, তো চলুন আপনাদেরকে প্রথমে বাইকগুলো দেখিয়ে দেই যে আজকের কি কি কালেকশন আছে। তো অনেক বাইকই আছে আমাদের কালেকশন এই মুহূর্তে, তো আরও বাইক ঢুকবে ইনশাল্লাহ আগামীকাল। তো <clears throat> আপনারা যারা একটু কম বাজেটের মধ্যে ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, ভালো কন্ডিশনের গাড়ি ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে চান, আপনারা চলে আসতে পারেন আশিক বাইক গ্যালারিতে। আমাদের এখানে এই মুহূর্তে এই কটা বাইক আছে, আরও কিছু গাড়ি আগামীকাল ঢুকবে ইনশাল্লাহ। তো প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দেই কী গাড়ি দিয়ে শুরু করব। আছে হচ্ছে Suzuki Gixxer naked F I A B S, কাগজ complete, digital plate, smart card. বাইকটা রান করছে হচ্ছে অনলি মাত্র আঠারো হাজার কিলোমিটার, জেনুইন কিলোমিটার চলা। এটা হচ্ছে রাজবাড়ি বিআরটির number, digital plate, smart card. বাইকটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। যারা নতুনের মতো গাড়ি খুঁজতে চা খুঁজতেছেন, নিতে চান, এই বাইকটা আপনারা দেখতে পারেন। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে আশিক বাইক গ্যালারিতে এই মুহূর্তে। এই বাইকটার প্রাইস থাকবে হচ্ছে আজকের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য থাকবে হচ্ছে অনলি মাত্র দুই লাখ পনেরো হাজার টাকা। মাত্র দুই লাখ পনেরো হাজার টাকা হলে আপনারা এই জিক্সার নেকেড এফআই এবিএস বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, এ পাশে আছে হচ্ছে হর্নেট, হন্ডা হর্নেট বাইক। যারা খুঁজতেছেন কম টাকার মধ্যে ফ্রেশ গাড়ি, এই বাইকটা নিতে পারেন। রাজবাড়ি বিআরটির নাম্বার, কাগজ কমপ্লিট। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র অনলি মাত্র এক লাখ বিশ হাজার টাকা হলে, মাত্র এক লাখ বিশ হাজার টাকা হলে আপনারা এই হন্ডা হর্নেট বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখানে আছে হচ্ছে <clears throat> TVS rider আছে, এটা হচ্ছে দুই বছরের ব্যাংক জমা করা আছে। সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে আপনি নিজের নামে নাম্বার করতে পারবেন। এই বাইকটাও পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র এক লাখ বিশ হাজার টাকা হলে। তো আজকের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য থাকবে হচ্ছে অনলি মাত্র এক লাখ পনেরো হাজার টাকা। ভিউয়ার্স, আছে হচ্ছে সুজুকি জিক্সার মনোটন। যারা মনোটন গাড়ি লাভার আছেন আপনারা এই গাড়িটা নিতে পারেন। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা হলে। দুই হাজার চব্বিশের গাড়ি, দুই বছরের জন্য ব্যাংক জমা দেওয়া আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজের নামে নাম্বার করতে পারবেন। বাইকটা পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা হলে। তো আছে হচ্ছে হিরো হাং ডবল ডিক্সের কাগজ কমপ্লিট। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র অনলি মাত্র পঁচানব্বই হাজার টাকা হলে, কাগজ কমপ্লিট, ডবল ডিক্সের গাড়ি, মাত্র পঁচানব্বই হাজার টাকা হলে এই গাড়িটা আপনার আশিক বাইক গ্যালারি থেকে নিতে পারবেন। আছে হচ্ছে টিভিএস অ্যাপাচি আর টিআর, যারা টু ভি গাড়ি খুঁজতেছেন ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই গাড়িটা নিতে পারবেন। এই বাইকটা হচ্ছে দুই বছরের কাগজের টাকা জমা দেওয়া আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটা নিতে পারবেন, নিজের নামে নাম্বার করতে পারবেন। বাইকটা পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা হলে। তো যারা ভালো কন্ডিশনের আর টিআর গাড়ি খুঁজতেছেন এই বাইকটা আপনারা নিতে পারবেন। তো যেখানে আছে হচ্ছে একটা হাঙ্গারি আছে, এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র মাত্র নব্বই পঁচানব্বই হাজার টাকা হলে, কাগজ কমপ্লিট, রাজবাড়ির নাম্বার, অনলি মাত্র নব্বই হাজার টাকা হলে এই হাঙ্গারিটা আপনারা নিতে পারবেন।
ভিউয়ার্স, এখানে আছে হচ্ছে বাজাজ পালসার, এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল একটি গাড়ি, কাগজ complete, digital plate, smart card. এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা হলে। তো ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই তাদের জন্য ছাড় থাকবে। তো এখানে আছে হচ্ছে হিরো থ্রিলার এফআই এবিএস, এই বাইকটাও কাগজ কমপ্লিট করা আছে। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র অনলি মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা হলে। তারপর আসেন, ইনশাল্লাহ সম্মান করা হবে। তো এখানে আর একটা বাজাজ সিটি হান্ড্রেড গাড়িটা আছে, এই বাইকটা হচ্ছে এক বড় ভাই হচ্ছে আমাদের বায়না করে দিছে, এই বাইকটা <clears throat> sold out. তো আপনারা যারা জেলার মধ্যে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের এখানে। আমাদের এখানে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়, আর আমাদের নিজস্ব সার্ভিসিং সেন্টার আছে, আপনারা অবশ্যই অবগত আছেন। তো আমরা প্রত্যেকটা গাড়ি আপনারা যারা বাইক নেবেন আমাদের কাছ থেকে, আপনাদের কখনো বাইক নিয়ে কাজ করাতে হবে না। আমরা প্রত্যেকটা গাড়ি কাজ টাজ করে একদম রেডি করে তারপর আমরা শোরুমে রাখি। আর আপনারা যারা বাইক সার্ভিসিং করাতে চান তাও আসতে পারেন আমাদের কাছে। আর বাইকের যে কোনো ধরনের পার্টস যদি আপনাদের লেগে থাকে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো <clears throat> আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই জানাবেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।